আসসালামু আলাইকুম, আমার নাম আলম, আমার বাড়ি কোরিয়া হাসনাবাদ হাউজিংয়ে, দক্ষিণ কেরানীগঞ্জ। আমি চার তিন চারটা গরু বিক্রি করবো, মোট তিনটা ষাঁড় গরু, একটা বকনা গরু আর তিনটা ছাগল আছে খুব ভালো জাতের। কেউ যদি নিতে ইচ্ছুক থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি খুব স্বল্প দামে এগুলো বিক্রি করে দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ হাউজিং। আর আজকে আমরা চলে আসছি আলম ভাইয়ের গরু এবং ছাগলের খামারে। আলম ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ গরু এবং ছাগল লালন পালন করে। তো আজকে চলে আসছে আলম ভাইয়ের সেই ছাগল এবং গরুর খামারে। আলম ভাইয়ের কিছু টাকার প্রয়োজন, যার কারণে ওনারা এখানে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর তিনটা ষাঁড় গরুর বাচ্চা এবং একটা বকনা গরুর বাচ্চা রয়েছে এবং ভালো মানের তিনটা ছাগল রয়েছে, এগুলো উনি বিক্রি করে দিবেন। তো আজকে আলম ভাইয়ের সাথে কথা বলে জানবো ওনারা এখানে যে তিনটা গরু রয়েছে এবং একটা বকনা গরু রয়েছে, এগুলো কত টাকা দাম চাচ্ছেন এবং তিনটা ছাগলের দাম কত টাকা চাচ্ছেন, এবং আপনারা কেউ যদি এখান থেকে ছাগল এবং গরু সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করতে পারবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো আলম ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম আলম ভাই।
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই।
আলম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলম ভাই, কিছুদিন আগে আপনাদের খামারে আসছিলাম, আবারও চলে আসছে আপনার খামারে। তো বর্তমান আপনার খামারে কি অবস্থা আছে?
আমি তো প্রতিনিয়তই কিছু গরু পালি, প্রতি মুহূর্তেই গরু ছাগল আছে কিছু খামারে। এখন এই বর্তমানে তিনটে আছে, দুইটা পাঠা আছে, একটা তোতাপুরি আছে। তোতাপুরিটা আপনার বেবি পেটে দুই মাস পার হয়েছে। আর তিন চারটা গরু আছে বিক্রি করার মতো, বাচ্চা দেশি বাচ্চা তিনটা, একটা করস বাচ্চা।
আচ্ছা, আপনি তো আমাকে ফোনে বলেছিলেন যে তিনটা ছাগল এবং চারটা গরু বিক্রি করে দেবেন, আসলে বিক্রি করার কারণটা কি?
জি জি ভাই, আমি তো এটি শখের জিনিস, এখন আমার কিছু টাকা দরকার, এর জন্য আর কি মূলত বিক্রি করার উদ্দেশ্য।
আচ্ছা, টাকার প্রয়োজনের জন্য বিক্রি করে।
জি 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 জি
আচ্ছা, আমাদের সামনে যে তিনটা সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের ছাগল?
এটা হলো আপনার গিয়া তোতাপুরি করস বিট, এটা আমাদের দেশের বিটলের ভিতরে করস আছে এটা। আর ওটা হান্ড্রেড তোতাপুরি, ওটা আপনার ওটা পাঠি বাচ্চা,
আচ্ছা, আর তিনটা ষাঁড় গরু রয়েছে, একটা বকনা রয়েছে।
একটা বকনা গরু, বকনাটা আপনার ফ্রিজিয়ান করস।
আচ্ছা, বকনা এটা আসলে কি জাতের? ফ্রিজিয়ান ক্রস।
জি, এটা বয়স, এটা হিটে আসছে একবার, আমি বীজ দেই নাই, ওই সময় রাখার উদ্দেশ্য ছিল, এখন বিক্রি করে ফেলাম তার জন্য হিটে আসছিল গ্রীষ্ম মাসে।
এটা বয়স আছে কেমন? আচ্ছা, তো আলম ভাই চলেন আপনার এই ছাগলগুলো এবং গরুগুলা দেখে এবং দরদাম নিয়ে কথা বলি।
জি,
আলম ভাই মাশাআল্লাহ শুরুতে অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
এটা আপনার তোতাপুরি করস পাঠা।
ক্রস পাঠা।
জি জি, এটা হাইট আপনার তেত্রিশ ইঞ্চি, এটা দুই দাঁত।
আচ্ছা, এটা হাইটটা কেমন হবে? আচ্ছা, কয় দাঁতের পাঠা? দুই দাঁত।
জি হ্যাঁ হ্যাঁ, এটা রানিং আমি করাইতেছি তো এখন রানিং এটা।
এখন রানিং বিট করতে পারবে। আচ্ছা, ছাগলটা সুস্থ সবল আছে তো?
জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই, আমি ভ্যাকসিন ছাড়া কোনো ছাগল পালি না, যেহেতু আমার নিজের জন্য রাখা ছিল, এটা ভ্যাকসিন করা আছে ভাই।
আচ্ছা, তো এই ছাগলটা কত টাকা চাচ্ছেন?
এই ছাগলটাতে আমি এখন যাই হোক আগে বা যাই বলছি, এখন বিক্রি করে দিব পঞ্চাশ হাজার টাকা রেট চাচ্ছি এটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চাওয়া দাম, তারপর আলোচনা করা যাবে।
জি জি জি, আলোচনা করা যাবে, জুন ভাই নিচের আগ্রহ থাকলে নিতে ফোন দিলে আমি তার সাথে আলাপ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে মাশাআল্লাহ আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি, এটা আপনার ওর মা ছিল আপনার গা করস, ওর বাপ ছিল বিটল, ওইটা পেটের থেকে এটা হয়েছে, করসই হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা পাঠা ছাগল।
যে এটা পাঠা, এটা পাঠায় এখন বেশি বড় না, এটা বয়স হচ্ছে সাত মাস, না দাঁত হয় না এখনো, সাত মাস বয়স।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত পড়ছে? এখনো দাঁত পড়েনি।
জি, এটার ওজন আছে আপনার লাইভ ওয়েট বিশ কেজি হবে।
ওজনটা কেমন হবে? বিশ কেজি।
জি, এটা বিক্রি করবো তো এটা বিশ হাজার টাকা হলে বিক্রি করবো।
কত টাকা দাম চাচ্ছেন? বিশ হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর আলাপ আলোচনার সুযোগ আছে এটা। জি জি, এটা ভাই জি, এটা অরিজিনাল তোতাপুরি ছাগল।
মাশাআল্লাহ, এই পাশে আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল তোতাপুরি ছাগল।
এটা মুখের পাঁচটা দেখেন, এটা খুবই একটা ভালো জাতের ছাগল এটা। এটা আপনার জি, এটা এখন তো দাঁতে নাই, বয়স হয়েছে আপনার আট মাস।
হ্যাঁ, এটার বয়স আছে কেমন? আট,
এটা হ্যাঁ দুই মাস প্রেগনেন্ট হয়েছে এটা, এটা বিশ কনসিভ করছে, এটা শিওর গ্যারান্টি আছে, দুই মাস কনসিভ করছে।
দুই মাসের গ্যারান্টি দিচ্ছে।
জি জি, দুই মাসের গ্যারান্টি আছে।
আর এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছে?
এই ছাগলটা আপনার পাঁচচল্লিশ হাজার টাকার দাম চাচ্ছি, তারপরও আলাপ আলোচনার সুযোগ আছে।
আলম ভাই, মাশাআল্লাহ, শুরুতে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই দেশাল জাতের, এটা অরিজিনাল দেশাল জাতের, দুই দাঁতের একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দুই দাঁতের।
জি, এটার ওজন লাইফ ওয়েট না গোস্তের হিসাব আপনার পঞ্চাশ কেজি হবে।
ওজনটা কেমন হবে?
জি,
পঞ্চাশ কেজি হবে। আচ্ছা, এই সাতটা কত টাকা দাম চাচ্ছে?
এই সাতটা আমি চাইছিলাম চাই ওটা একসাথে একটা প্যাকেজ দিয়ে দিতে।
একসাথে দিবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওই দুটো দেখি একটু।
জি, একটা প্যাকেজ দিয়ে দিতে। জি জি জি,
আলম ভাই, এখন যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা ভাই শাহিওয়াল বাচ্চা এটা। হ্যাঁ জি, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা। আচ্ছা, দাঁত পড়ছে?
হ্যাঁ, দাঁত পড়ছে।
এটার ওজনটা কেমন হতে পারে?
এটা ওজন আপনার দুই মণ হবে।
দুই মণ।
জি, এটা শাহিওয়াল নাভিটা দেখেন, এটা নাভিটা খুব সুন্দর, এটার গ্রোথ আছে, এটা ভালো, এটা খাওয়া দাওয়া খুব ভালো, সরস, যা দিবেন তাই খায়।
আচ্ছা, যেহেতু দামটা একসাথে বলতে চাচ্ছেন। আচ্ছা, এর পাশে যেটা দেখতে পাচ্ছি একটা পাকড়া জাতের গরু।
জি হ্যাঁ, ওটা একটা পাখরা ষাঁড় গরু,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি, ওজনটা এটার ওইটা একই রকম ওজন হবে।
ওজনটা কেমন হবে? একই রকম।
হ্যাঁ হ্যাঁ, আশি।
আচ্ছা আলম ভাই, এখন যে বকটাটা দেখতে পাচ্ছি এটা বয়স আছে কেমন?
এটার বয়স আপনার, এটা একবার হিটে আসছে, আমি বলছি এটা বাচ্চা ছোট তো এর জন্য হিটে দেই নাই, আর এবার দিয়ে দিব ইনশাল্লাহ। যদি এর ভিতরে বিক্রি হয়ে যেতে গেলে এটা আমি টাকার জন্য বিক্রি করবো, এখন আমার টাকা দরকার কিছু। এটা আপনার এমনি ষোলো মাস রানিং বয়স, এটা দামুর বাচ্চা, এটা জার্সি ফ্রিজিয়ান করসের বাচ্চা।
আচ্ছা, যেহেতু সবগুলা গরু একসাথে বিক্রি করতে যাচ্ছেন, একটা বকনা এবং চারটা ষাঁড় গরু কত টাকা বিক্রি করতে চাচ্ছেন?
জি, তিনটা ষাঁড় গরু, তিনটা ষাঁড় গরু, একটা বকনা গরু, সব মিলে চারটা গরু। চারটা গরু যদি কোনো ভাই নেয়, আমি দুই লক্ষ ষাট হাজার টাকা প্যাকেজ রাখলাম।
আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড, নাকি আলোচনা করা যাবে?
জি, আলোচনা করা যাবে কিছু, কিন্তু গরুতে এত দাম চাই না, কিছু আলোচনা করা যাবে, সম্মানই করা যাবে।
কিছুটা আলোচনা করা যাবে।
জি, কিছুটা আলোচনা করা যাবে।
আলম ভাই, মাশাআল্লাহ, আপনার খামারে কিছু সুন্দর সুন্দর ছাগল এবং গরু দেখেছি, এগুলো যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি, আমার নাম্বার দিয়ে দিবেন। আর বিশেষ করে যোগাযোগের ঠিকানা ঢাকার সেন্টারের মাঝামাঝি আমি বসবাস করি, তা দক্ষিণ কেরানীগঞ্জ, ইকুরিয়া হাসনাবাদ হাউজিং। কেউ যদি জি, আমার mobile number zero one nine two four double three double nine double five.
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।